হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। কলমি শাক বেছে নিচ্ছি, খুব ভালো করে কলমি শাক ভাজা করব। আর আজকে যেহেতু সানডে, আজকে একদম সিম্পল লাঞ্চ, কেন কি এই লাঞ্চটা সেরে আমরা আবার একটু বেরোবো। তো চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিচ্ছি। টক দই, পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নুন দিয়ে খুব ভালো করে মেখে 30 মিনিট রেখে দেবো। এরপর আমি রান্না করব। কড়াতে তেল দিয়ে দেবো, আলুটা ভেজে তুলে নেব। আর মাংসটা ম্যারিনেট করা যতক্ষণ থাকবে, যতটা রাখতে পারা যায় যত সময়, ততটা কিন্তু ভালো হবে। চিকেনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করবো আর ঢাকা দিয়ে রান্নাটা করব। আর ওপরে টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এই যে এবার ঢাকা দিয়ে রান্না করবো। তৈরি হয়ে গেল যে চিকেন। একদম রোববার যেহেতু বেরোবো একটুখানি, তার জন্য একদম সিম্পল লাঞ্চ করেছি। পোলাও, ফ্রাইড রাইস আজ কিচ্ছু করিনি। হ্যাঁ, একে গরম, তার মধ্যে এইরকম। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই যে একটুখানি তালশাঁস আর আম সাজিয়ে নিলাম, একটুখানি খেয়ে নেবো। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস আজকে করেছি, এটা তোমার হচ্ছে আম আছে, আম আমাদের গাছের আম জানো, আমগুলোকে টুকরো করে নিয়েছি, নিয়ে একটা মিক্সিং জারে এই টুকরো করা আমগুলো দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা এখানে 1/3 কাপ দিয়েছি, এখানে দুটো বড় সাইজের আম, 1 গ্লাস জল দিলাম। চিনিটা তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম।
আচ্ছা, এবার আমি এটাকে
এক ছাঁকনিতে ছেঁকে নেবো। ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পর এটা আমি এদিকে গ্যাসের ওভেনে এটা আমি একটু কিছুক্ষণ ফোটাবো, ঠিক আছে। আর আজকে আমি কি তৈরি করছি বলো তো, কেউ বলতে পারবে? আজকে আমি তৈরি করছি ফ্রুটি। আর বাজারে যেটা আমরা বোতলে বা কিনে খাই, আমরা যে মাজা বা ফ্রুটি যেটা আমরা কিনে খাই সেটা। তো কড়াতে আমি এটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা আমি একটু ভালো করে ফুটিয়ে নেবো। খুব বেশি সময় না, অল্প একটু সময় ফুটিয়ে নেব। আচ্ছা, এটা চিনিটা যে আমরা দিয়েছি, চিনিটা এই আমটা যেহেতু মিষ্টি সেইভাবে কিন্তু চিনিটা দিতে হবে। একটু ভিনিগার দিয়েছি। আর যদি তোমাদের কাছে ভিনিগার না থাকে তাহলে তোমরা একটুখানি টক আমও দিতে পারো। টক আম যেটা, সেটা অল্প, একদম অল্প দিতে হবে, বেশি খুব বেশি না। তো এটা আমি খুব ভালো করে এই যে ফুটে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এর মধ্যে আবার ঠান্ডা হলে আরও জল মেশাবো। জল এখানে প্রথমে 1 কাপ মিশিয়ে তারপর আরও 2 কাপ আমি জল মেশাচ্ছি। আচ্ছা, এরপরে আমি এটা গ্লাসে সার্ভ করছি। একটু ফ্রিজে রাখতে হবে, ঠান্ডা হলে ভালো লাগে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো আজকে আমি এই যে বাড়িতে ফ্রুটি বানিয়ে নিয়েছি, যেহেতু আম আছে, গাছের আম অনেকদিন ধরে পড়ে আছে, একটু নরমও হয়ে গেছে, ওই জন্য তাই ওই আমগুলো দিয়ে আমি এগুলো তৈরি করে নিয়েছি। খেতে বেশ ভালো লাগে। আর তোমার হচ্ছে সবসময় আম খেতে, আম কেটে বা বাচ্চারাও কিন্তু খুব একটা পছন্দ করে না আম খেতে, তো বাচ্চাদের এটা দিতে পারো। তো তারপরে আমরা বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে, তো সানডে একটু বিকেলবেলার দিকে বেরিয়েছিলাম। যাক, বৃষ্টি হচ্ছে কিছুটা সময় বেশ মানে দেখলাম যে আকাশটা একটু পরিষ্কার, ওই সময় বেরিয়ে গেছে। বাইরে গিয়ে একটুখানি চা খেলাম, বেশ ভালো। আর কিছু এখানে ইয়াররিংস, হাতের গলার নানা রকমের জিনিস এখানে বিক্রি হচ্ছে, হাতে তৈরি করা জিনিস।
আর কিছু।
হ্যাঁ, এগুলো আমরা কিছুটা দেখলাম, কয়েকটা ইয়াররিংস কিনেছি। আর চারিদিকটা বেশ ঘুরতে ভালোই লাগছিলো, বেশ মাঝে মাঝে হাওয়া দিচ্ছিলো, তো বেশ ভালো লাগছিলো। তো আমরা আর অনেকটা রাতই হয়ে গেছে, আমরা বাড়ি ফিরে আসলাম। এসে আমরা ডিনার করে নিলাম। ডিনারে আজকে আমাদের ছিল পরোটা আর হচ্ছে তোমার এই যে আম ছিল আর চানা মশলা। তো ডিনারটা করে নিই তাড়াতাড়ি করে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর তোমার হচ্ছে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।